আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভ্রমণ পর্ব শুরু হতে যাচ্ছে আমাদের। আমরা চলে আসছি নীলফামারী স্টেশনে। নীলফামারী থেকে আমরা যাব আজকে চিলাহাটি। আমাদের ট্রেন রাজশাহী থেকে ছেড়ে আসছে তিতুমির এক্সপ্রেস। তিতুমির এক্সপ্রেস ট্রেনটি Nilphamari station থেকে ছাড়বে 12টা 10 মিনিটে। আমরা চিলাহাটি পৌঁছাবো। চিলাহাটি থেকে অটো ভ্যান নিয়ে আমরা পৌঁছে যাব আজকে পঞ্চগড়। পঞ্চগড় ভ্রমণে যাচ্ছি। পঞ্চগড় থেকে কাঞ্চনজঙ্ঘা দেখব, পঞ্চগড়ের গ্রামীণ জনজীবন দেখব এবং সেই সাথে হাট বাজার যা আছে পঞ্চগড়ের সেগুলো দেখার চেষ্টা করব। আমার পিছনে Nilphamari station, আমরা যাওয়ার জন্য টিকিট সংগ্রহ করলাম। আর নীলফামারী থেকে চিলাহাটি পর্যন্ত যেতে আমাদেরকে ভাড়া দিতে হয়েছে জনপ্রতি 50 টাকা। সময় খুব একটা বেশি লাগবে না। এখন বাজে 11:35। আমাদেরকে বেশ কিছুটা সময় অপেক্ষা করতে হবে ট্রেনের জন্য। ট্রেন আসলেই আমরা ট্রেনে উঠে পড়ব। তবে স্বাভাবিক নিয়ম, যেহেতু স্টেশনে এসে টিকিট নিয়েছি সেই হেতু আমরা কোনো ট্রেনে আসন পাইনি। আমরা আসনবিহীন যাত্রী আজকে ট্রেনের। অপেক্ষা করি ট্রেনের জন্য। প্ল্যাটফর্মে চলে আসলাম আমরা। এই 1 নম্বর প্ল্যাটফর্মেই সম্ভবত ট্রেন এসে দাঁড়াবে। এটাই হলো নীলফামারীর স্টেশনের পুরাতন স্টেশন ভবন, মানে রেলের ভবন। এখন পরিত্যক্ত অবস্থায় আছে, ভিতরে জঙ্গল আবর্জনা, সেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় নাই। খুবই বাজে পরিস্থিতি দেখাই যাচ্ছে, সংস্কার করা উচিত। ওই পাশে আর একটা অংশ আছে স্টেশনের, দুইটাই পরিত্যক্ত। ইতিমধ্যে ট্রেন আসার ঘোষণা হয়ে গেছে। এখন বাজে 12:50। বেশ অনেক সময় লেট, 40 মিনিটের মতো। কিছুক্ষণের মধ্যেই ট্রেন এসে দাঁড়াবে 1 নম্বর প্ল্যাটফর্মে। আর বন্ধু, বাল্যবন্ধু মানিক, সে আমার সাথে এখনো অপেক্ষা করছে। তো
ছোটবেলার কথা কও, হঠাৎ করে দেখা নীলফামারী।
বাল্যবন্ধু মানিক হঠাৎ করে দেখা নীলফামারী স্টেশনে, তো ও আমাদের সাথে চিলাহাটি যাওয়ার ইচ্ছা পোষণ করেছে। আমরা চিলাহাটি থেকে পঞ্চগড় চলে যাব, ও আবার চিলাহাটি থেকে নীলফামারীতে ঘুরে আসবে।
ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে ঢুকছে। আমরা অনেক সময় অপেক্ষা করেছি, বেজে গেছে 1:15। আমরা এখন ট্রেনে উঠব।
ইঞ্জিনও তো ভালো।
আজকে ট্রেনের ইঞ্জিন হচ্ছে 6601 নাম্বার সিরিয়ালের। প্ল্যাটফর্মে ঢুকে পড়লো ট্রেন। তিতুমির এক্সপ্রেস ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসছে। আমরা এই ট্রেনেই যাত্রা করব চিলাহাটির উদ্দেশ্যে। ট্রেন থেকে প্রচুর প্যাসেঞ্জার নামলো, তারপরে অনেকে উঠেছে, তেমন একটা সিট পাওয়া যাচ্ছে না। যাই হোক, একটা সিট পেয়েছি, আমি বসতে পারলাম, কিন্তু আমার সহযাত্রী যারা আছে ফ্রেন্ড, তারা বসার এখনো সুযোগ পায় নাই। সামনে আর মাত্র দুইটা স্টেশন। প্রথমে নামবো আমরা ডোমার স্টেশনে, তারপরে আমাদের কাঙ্ক্ষিত চিলাহাটি স্টেশন। আমরা চলে আসলাম ডোমার স্টেশনে, আর এখন বাজে 1:35। অল্প কিছু সময় পরেই ডোমার স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিবে চিলাহাটির উদ্দেশ্যে, আমাদের গন্তব্য এবং সেই সাথে ট্রেনেরও শেষ স্টেশন।
কমলা কমলা নেন, কমলা 20 টাকা 30 টাকা কেজি কিনি, তখনও 10 টাকায় বেশি।
আমরা 80 টাকা করে হলে
ও, দাম বেড়ে গেছে, শেষ টাইম এখন।
এগুলো ভালো তো, দাঁত তো হবে না, 90 টাকা। হ্যাঁ,
ডোমার স্টেশনে আসার পর ট্রেন কিন্তু পুরা ফাঁকা হয়ে গেছে, অনেক আসন খালি এখন।
হ্যাঁ, 80%।
এটা অবশ্য কুষ্টিয়ার না, এটা দিনাজপুরের। 2 পিস তিলের খাজা নিল 30 টাকা। আমরা ট্রেনে বসে এখন তিলের খাজা খাবো। আর মাত্র একটা স্টেশন আমাদেরকে সামনে যেতে হবে, তারপরে আমরা পেয়ে যাবো আমাদের গন্তব্য চিলাহাটি স্টেশন। বসে বসে তিলের খাজা খাই। বিসমিল্লাহ। না, অতটা মুচমুচে না মনে হচ্ছে, আছে মোটামুটি ভালোই আছে, কিন্তু একটু নরম।
উল্লাপাড়া থাকলে ওই সময় একটু পাওয়া যাবে। স্টেশনটা অনেক বড়
আমরা চলে আসলাম একদম শেষ প্রান্ত
তুই করিস না,
চিলাহাটি স্টেশনে।
নতুন পাইপ টাইপ লাগাই।
আমরা পৌঁছে গেলাম চিলাহাটি স্টেশনে ফ্রেন্ডকে সাথে নিয়ে। ফ্রেন্ড কিন্তু আমার সাথে চলে আসছে চিলাহাটি স্টেশনে।
ওই তো ইন্ডিয়া থেকে কোন দিক দিয়ে পাশে কোথায়
ফ্রেন্ডকে বিদায় দেওয়ার আগে এক কাপ চা খেয়ে নেই সবাই মিলে। ফ্রেন্ড নাও চা খাও। খালি মুখে বিদায় দিলে খারাপ দেখায়, তাই না ফ্রেন্ড? চা খেয়ে তুমি বিদায় নেবা এখনই। আমরা চা খাওয়া শেষ করলাম, এখন ফ্রেন্ডের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। বন্ধুরা চলেন এবার আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। সামনে অটো আছে, অটো নিয়ে আমরা চলে যাব পঞ্চগড়ে। এটি হলো চিলাহাটি নতুন রেলওয়ে স্টেশনের নতুন ভবন। আর এটা নির্মাণ করা হয়েছিল ভারত থেকে যে ট্রেনগুলি আসবে সেটা এখানে স্টপেজ দিবে। আর সম্ভবত এখানে ইমিগ্রেশনের কাজও হওয়ার কথা ছিল, ইমিগ্রেশন আর অন্যান্য পেপারস এখানে চেকিং হওয়ার কথা ছিল, কিন্তু স্টেশনটা এখনো পর্যন্ত উদ্বোধন করা হয় নাই। চমৎকার নতুন আধুনিক ভবন, চমৎকার দেখতে।
লোকোমোটিভ শান্টিং হচ্ছে, আবার ইঞ্জিন ঘুরিয়ে চলে যাবে রাজশাহীর উদ্দেশ্যে। রেল লাইনের পাশে বাজার বসে গেছে, মাছ বিক্রি করতেছে ভাই, পুঁটি মাছ আর শিং মাছ। পুঁটি মাছ কত করে বিক্রি করতেছেন ভাই? 140 টাকা কেজি। কয়টা পর্যন্ত বাজার চলে রেল লাইনের পাশে? ও, অনেকগুলাই বসে। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? রেল লাইনের পাশে বাজার কয়টা পর্যন্ত চলে রাত্রে? হ্যাঁ, আপনারা কতক্ষণ বেচা কেনা করেন?
আমার তো 60 জনের বেচালে চলে যাই।
ও, সন্ধ্যার ভিতরে বেচা কেনা হলে চলে যাবেন। শাক কত করে বিক্রি করতেছেন এটা?
এটা বেচাচ্ছি 3টা 20, 4টা 20, ঠিক নেই।
3 টাকা 4 টাকা পিস। আর লাল শাক
ওইটাও ওইরকম দাম।
ওইরকমই 3 টাকা 4 টাকা।
হ্যাঁ, 60 টাকা, 4টাও 20 দিই, 3টাও দিই।
ও, এরকম ভাবেই বিক্রি করতে। রেল লাইনের পাশে চমৎকার ছোট্ট একটা বাজার বসছে, শাকসবজি মাছ সবই বিক্রি হচ্ছে। আমরা চলে আসছি চিলাহাটি বাজারে। চিলাহাটি বাজার থেকে আমাদের যেতে হবে ভাউলাগঞ্জ, সেখান থেকে আমরা অটো পাবো। তার আগে আমাদেরকে এই ছোট ছোট অটোগুলো বা ভ্যান নিয়ে চলে যেতে হবে ভাউলাগঞ্জ বাজারে। বামের রাস্তা কোন দিকে গেছে? এটা ডোমার। আচ্ছা, আর আমরা সোজা চলে যাব ভাওলা বাজারের উদ্দেশ্যে। চিলাহাটি থেকে অটো নিয়ে আমরা রওনা দিলাম ভাওলা বাজারের উদ্দেশ্যে। আর এই অটোতে জনপ্রতি ভাড়া 15 টাকা করে। চিলাহাটি থেকেও কিন্তু সরাসরি অটো যায়, কিন্তু আমরা এসে একটু ঘোরাফেরার কারণে আর কোনো সরাসরি অটো পাই নাই পঞ্চগড়ে যাওয়ার জন্য, তো যে কারণে আমাদেরকে ভেঙে ভেঙে যেতে হচ্ছে। প্রথমে আমরা চিলাহাটি থেকে যাচ্ছি ভাওলা বাজারে, তারপরে ভাওলা বাজার থেকে আমরা আবার অটো অথবা গাড়িতে চড়ে চলে যাব পঞ্চগড়ে। দুপাশে বিস্তীর্ণ ফসলের জমি আর মাঝখানে পাকা রাস্তা দিয়ে আমরা ছুটে চলেছি পঞ্চগড়ের পথে।
আমরা নেমে পড়লাম বাউলা বাজারে। এখান থেকে আমরা যাব পঞ্চগড়ে। আজকে অনেকদিন পর কিন্তু চকচকে রোদ উঠেছে। তো যাই হোক, এখন বেলা বেজে গেছে প্রায় 2:45। আমরাও বেশ ক্ষুধার্ত। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা পঞ্চগড়ের পথে রওনা দেবো ইনশাআল্লাহ। বাজারটা তো বেশ বড়ই দেখা যাচ্ছে, বিশাল বাজার না? আমরা যাব এরকম একটা অটোতে পঞ্চগড়ে। আর এই গাড়িগুলোর নাম এই এলাকায় আমরা যেটা জানলাম পাগলু। এই পাগলুতে যেতে হবে আমাদেরকে। এখন আমরা আছি দেবীগঞ্জ উপজেলায়, পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার ভাউলাগঞ্জ বাজারে। এখান থেকে যাব হচ্ছে আমরা পঞ্চগড়ে। আমাদের পাগলু ছেড়ে দিল। আর পাগলুতে আমরা অতিক্রম করব 31 কিলোমিটার রাস্তা এই বাজার থেকে পঞ্চগড় যাওয়ার জন্য। আর জনপ্রতি ভাড়া আপনাদেরকে আগেই বলেছি 70 টাকা করে। 10টি সিট আছে এই পাগলুতে, এই যানবাহনে। এই 10 জন প্যাসেঞ্জার এই বাজার থেকে যেতে পারবেন পঞ্চগড় পর্যন্ত। আমরা রওনা দিলাম পঞ্চগড়ের উদ্দেশ্যে।
ডিজেল চালিত পাগলু গাড়িতে চেপে আমরা ভাউলাগঞ্জ বাজার থেকে চলে আসছি বাংলাদেশের উত্তরবঙ্গের শেষ জেলা পঞ্চগড়ে। অনেক সময় লেগেছে আসতে, মোটামুটি 1 ঘন্টার মতো সময় লেগে গেছে। এখন আমাদেরকে রাত্রি যাপনের জন্য একটা নিরাপদ আশ্রয় খুঁজে নিতে হবে। তো শহরে চলে যাই, খুঁজে দেখি কোথায় আমাদের জন্য রাত্রি যাপনের মতো এতটুকু আশ্রয় মেলে। চলুন খুঁজতে থাকি। আলহামদুলিল্লাহ, রাত্রি যাপন করার মতো পঞ্চগড়ে আমরা একটি নিরাপদ স্থান পেয়ে গেছি। আমরা এসে উঠলাম তেঁতুলিয়া রোডে অবস্থিত হোটেল মৌচাকে। দেখতে পাচ্ছেন চমৎকার দুটা বেড আছে, লাগেজ আর ব্যাগেজ রাখার জন্য ছোট একটা টেবিল, এই পাশে আছে একটা ড্রেসিং টেবিল, একটা হ্যাঙ্গার আছে আর ওয়াশরুম এই পাশে। চাবি হোটেল মৌচাক আবাসিক। রুমের ভাড়া 800 টাকা চেয়েছে, আমরা একটু দাম দর করে 700 টাকাতে নির্ধারণ করেছি। আপনারা যদি আসেন তাহলে অবশ্যই কথাবার্তা বলে দাম দর করে হোটেলে উঠবেন, কিছুটা হয়তো সেই ক্ষেত্রে ছাড় পেতে পারেন। ছোট রুম, আমরা যে কয়দিন পঞ্চগড়ে অবস্থান করব এখানে থাকার চেষ্টা করব। দেখা যাক এবার আমাদের পঞ্চগড়ের ট্যুর আর ট্রিপ কেমন হয়। আশা করছি পরবর্তীতে আপনাদেরকে আমরা পঞ্চগড়ের গ্রামীণ জনজীবন আর এখানকার হাট বাজার আর সেই সঙ্গে কাঞ্চনজঙ্ঘাটাও পরবর্তী পর্বে দেখাতে পারবো। ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।